Chatakpur Himalaya পর্বতমালার মধ্যে অবস্থিত দার্জিলিং জেলার একটা ছোট্ট গ্রাম। শহরের কোলাহল থেকে অনেক দূরে শান্ত স্নিগ্ধ এই গ্রাম মাত্র উনিশটা পরিবার নিয়ে গঠিত। আমি চলে গেছিলাম একাই কলকাতা থেকে সোলো রাইড করে এই গ্রামের সৌন্দর্য উপভোগ করতে আর তোমাদের সামনে তুলে ধরতে এই গ্রামের কিছু অজানা তথ্য। কিভাবে তোমরা এখানে আসবে, কোথায় থাকবে, কত টাকা খরচা হবে, সব কিছু রয়েছে এই ভ্লগে। স্কিপ না করে পুরো ভ্লগটা দেখো কিন্তু, ভ্লগটা তোমাদের জন্যেই বানানো। আর তোমরা যারা এই সিরিজের আগের এপিসোডগুলো দেখোনি তারা অবশ্যই একবার চেক আউট করে নিও কিভাবে ডেঞ্জারাস অফরোডিং করে আমি এসে পৌঁছেছিলাম এই চটকপুরে। চলো আর কথা বাড়াবো না, এবার ভ্লগটা শুরু করি। আর হ্যাঁ, যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভ্লগটা দেখার পর তোমাদের কেমন লাগলো লাইক আর কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। চলো শুরু করা যাক এবার চটকপুরের ভ্লগ। সো হোমস্টেতে কিন্তু এসছি মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে। আর চোখ মুখের অবস্থা দেখো, খুবই খারাপ, খুবই খারাপ। মানে কি বলবো, জাস্ট চার থেকে পাঁচ কিলোমিটার এতটা অফ রোড ছিল, মানে হালত খারাপ হয়ে গেছে। আর এসেই ফটাফট আমি স্নান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম স্নান করে ফ্রেশ হয়ে গেছি। এখন যাচ্ছি খেতে। আর এটা কিন্তু চেতন হোমস্টে, চটকপুরের একটা ফেমাস হোমস্টে বলতে পারো এটা। মানে চটকপুরে তোমরা এলে এই হোমস্টেতে থাকতে পারবে। তো যাই হোক, আর ভ্লগেও মানে এই ভ্লগটাতেও আমি দেখিয়ে দেবো হোমস্টেতে কি খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে এভরিথিং। আর এখন ওয়েদারের কন্ডিশনটা ঠিক এইরকম, এই হচ্ছে সিচুয়েশান। আর আমি এইখানে ঘুমোবো, আর আমার পাশ দিয়ে এইরকম একটা ভিউ। আর কি চাই ভাই, এর থেকে বেশি লাক আর কিছু হতে পারে না। এবার খেতে যাই, মানে লাঞ্চ করব, আবার কিন্তু স্ন্যাক্স দেবে, রাতে ডিনার দেবে, কালকে ব্রেকফাস্টও দেবে। তো যাক, এখন লাঞ্চ করতে যাচ্ছি। কি কি খাওয়াচ্ছে অবভিয়াসলি আমি ভ্লগে দেখাবো। এটা হচ্ছে এখানকার ডাইনিং এরিয়া, খুব সুন্দর কিন্তু ডাইনিং প্লেসটা। আর এখানে দেখো হোম থিয়েটারও রয়েছে। আর বেশ, আমার তো খুব ভালো লেগেছে ভাই, সিরিয়াস বলি, খুব সুন্দর একটা হোমস্টে। আচ্ছা, খাবারে কিন্তু চলে এসছে রাইস, আলু সেদ্ধ, এখানে একটা শাক হবে হয়তো এটা, এখানে আলু ভাজা আর ডাল। ये कौन सा शाक है?
ये राई का साग, राई साग, राई साग।
राय शाक, मतलब यहाँ का लोकल, ये हमारे वहाँ पे नहीं मिलता है।
हाँ, लोकल इधर।
<laughs> আর এখানে কিন্তু একটা ডিমের অমলেট। ভাই সাহাব, এই হচ্ছে ব্যাপার। এই হচ্ছে আজকে আমার দুপুরের লাঞ্চ। তো খাওয়া তাহলে স্টার্ট করি। চামচ দিয়ে আমাদের দ্বারা খাওয়া হবে না, আমাদের হাত দিয়ে খেতে হবে। এই যে খাবার কিন্তু একদম ফ্রেশ, মানে কোনো রকম বাসি ফাসি খাবার নয়, একদম কোয়ালিটি কিন্তু খুব সুন্দর খাবারের। লাঞ্চ কিন্তু কমপ্লিট, খাওয়া হয়ে গেছে, মুখ ধুয়ে নিয়েছি। এবার রুমের দিকে যাবো, একটু রেস্ট নিতে হবে। এই যে এই জায়গাটাতে খাবার জায়গা ছিল, আর আস্তে আস্তে একবার মেঘ হয় একবার ক্লিয়ার হয়, বুঝতে পারছি না কি দেখতে পাবো কিনা কাঞ্চনজঙ্ঘা। এই জায়গাটা দেখো, আমি বিকালবেলা এই জায়গাটা এসে যদিও বসবো, এদিকটাতে নাকি কাঞ্চনজঙ্ঘা, ঠিক এই জায়গাটায়। আমি ভিউটা দেখার জন্য ভাই ওয়েট করে রয়েছি, সিরিয়াসলি এদিকের ভিউটা দেখার জন্য ওয়েট করে রয়েছি, কিন্তু আদৌ দেখতে পাবো কিনা জানি না। আচ্ছা, ওটা কিন্তু লোয়ার চাটাকপুরের মধ্যে পড়ে, ওই যে ওটা কিন্তু লোয়ার Chatakpur, আর এই যে আপার Chatakpur সেগমেন্ট এটা। ভাই সিরিয়াসলি বলি, দার্জিলিংয়ের গ্যাঞ্জাম ছেড়ে এইরকম একটা শুনশান জায়গায়, মানে একটা এখানে আসলে কি বলতো, তোমার মনে হবে তুমি বাড়ির বাইরে না, বাড়ির মধ্যেই রয়েছো। কারণ এখানে কিন্তু প্রত্যেকটা, মানে যাদেরই আমরা হোমস্টেতে রয়েছি, প্রত্যেকটা কিন্তু এক একটা ফ্যামিলি, মানে এদের যেরকম বিজনেস সেরকমই কিন্তু এরা এখানে থাকেও। তো তোমার নিজের মতো ফিল হবে প্রত্যেকটা জায়গায়। তো আমি সিরিয়াসলি বলি, দার্জিলিং এর আগেও গেছি, তবে দার্জিলিংয়ের থেকে আমার এই জায়গাটা ভাই খুব ভালো লেগেছে। শুধু অফরোডিংটা, হ্যাঁ সবাই ফ্যামিলি নিয়ে অফরোডিং করাটা পসিবল নয়, বা এতটা জার্কিং করে আসা পসিবল নয়। হ্যাঁ শেয়ার ক্যাবে আসতে পারো, একটু কষ্ট হবে, তবে আসার পরে যখন এই ভিউগুলো পাবে না, জাস্ট মনটা ভরে যাবে, জাস্ট মনটা ভরে যাবে। এখন আমি এই রোদের মধ্যে আর দাঁড়াবো না, একটুখানি গিয়ে রেস্ট নেব, একটু রেস্ট নিতে হবে, কারণ অনেকটা অফরোডিং হয়েছে, আর তার আগে তো অনেকটা জার্নিও করেছি। তো চলো এবার রুমে যাই, রেস্ট নিই। আর রোদ কিন্তু বেশ ভালোই, মানে একটা জিনিস দেখলাম যে রোদ পড়লে কিন্তু গরম লাগছে, আর রোদ না পড়লে ঠান্ডা। এই হচ্ছে সিচুয়েশন। হো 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 হো। কি সুন্দর না ভাই, মানে যতই ভ্লগ করছি ভ্লগ আমার শেষ হচ্ছে না, এরকম একটা ব্যাপার। এই ভ্লগটা অনেকটা বড় হয়ে যাবে দেখো। ওফ, আমি এখন ঠিক হোমস্টের জানলায় বসে রয়েছি। I mean আমার বেডটা এটাই, আর এটা হচ্ছে হোমস্টের জানলা। আর এইদিকে দেখো মেঘগুলো সব মানে এখান দিয়ে আসছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে মেঘগুলো সব এখান দিয়ে দেখা যাচ্ছে যে মেঘগুলো হাওয়াতে ভেসে ভেসে আসছে। এই ফিলটা সিরিয়াসলি আমরা সমতলে পাই না, তবে পাহাড়ে কিন্তু ভাই একটা মায়াবী রকম ফিল পাওয়া যায় এই পাহাড়ে। আর এমন লাগে যে যেতে ইচ্ছে করে না। আমার তো এখন এমন মনে হচ্ছে যেন তিন চার দিন এখানে থেকে যাব, তারপরে যাব। কিন্তু না, কিছু করার নেই, এই একটা দিনই থাকবো, থেকে নেচারের ফিল নেব, তারপরে এখান থেকে কালকে বেরিয়ে যাব। ও ভাই সাহাব, পুরো মেঘ এখান দিয়ে, ও ভাই সত্যি তোমায় বলে বোঝাতে পারবো না কেমন লাগছে। জানলায় বসে থেকে, এই যে জানলায় বসে থেকে যখন এইরকম একটা ভিউ পাওয়া যায়, হ্যাঁ যদিও কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাচ্ছি না, তো ঠিক আছে, তবে এই যে মেঘের খেলাটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা আশ্চর্যকর বিষয় সত্যি। যে আমরা সমতলে থাকলে এই মেঘগুলোকেই দেখি আমাদের থেকে কত ওপরে, কত ওপরে। আর এখান থেকে দেখো, অবভিয়াসলি ওপরেও মেঘ আছে, কিন্তু এখান থেকে কিন্তু নিচেও মেঘ। মানে আমরা এমন এখন যেই লেভেলটাতে রয়েছি, এই লেভেলটাতে কিন্তু মেঘের খেলাটা হয়। আর এই দেখো, কে বলবে এখন এটা জুন মাস, চটকপুরে এখন কিন্তু উইন্টার। তবে হ্যাঁ, যখন রোদ উঠছে তখন কিন্তু খুব গরম লাগছে। আবার মানে খুব গরম লাগছে বলতে রোদে দাঁড়ালে গরমটা লাগছে, আর যখন রোদটা পড়ে যাচ্ছে এইরকম হচ্ছে, তখন কিন্তু একদম কনকনে ঠান্ডা, এরকম একটা ব্যাপার। বিকেল এখন চারটে সাঁইত্রিশ বাজে, আর চটকপুরের ভিউটা ঠিক এরকম। আমি আজকে সারাটা দুপুর আমি বসে রইলাম কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখার জন্য, এখনও দেখতে পেলাম না। তবে এইখানে দেখতে পাচ্ছ এই যে পাহাড়ের রেঞ্জগুলো, এগুলো কিন্তু দেখা যাচ্ছিল না, এগুলো এখন দেখা যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে নেচার ভাই, সত্যি এখানেই। দেখো, বেরিয়ে পড়েছি চটকপুরের গ্রাম ঘুরতে। খুব সুন্দর একটা গ্রাম, মানে কি বলবো, নেচার চারিদিকে সবুজ আর সবুজ। আর এটা কিন্তু আমার স্টেটা, মানে ওই দিকের রুমটা হচ্ছে আমার। আর এদিকে কিন্তু অনেক কটা স্টে রয়েছে, দেখতেই পাচ্ছ। এই চটকপুরে আমি যেটুকু শুনলাম বাইশটা ফ্যামিলি এখন থাকে, আর এদের কিন্তু সবারই মোটামুটি হোমস্টে রয়েছে, তো প্রত্যেকটা জায়গাতে হোমস্টে পেয়ে যাবে। আর এইটা হচ্ছে চেতন হোমস্টে। আমার এখানে টোটাল মানে থাকতে মানে স্টে প্লাস ফুডিং লজিং সব কিছু দিয়ে বারোশো টাকা পড়ছে। তবে দুপুরবেলার যা খাবারটা দিল মোটামুটি খারাপ ছিল না খাবারটা। এবার সন্ধ্যাবেলা স্ন্যাক্স দেবে, তারপরে কিন্তু আবার আসবে রাতের ডিনার। আর কালকে কিন্তু সকালে ব্রেকফাস্ট করে এখানে দশটার সময় চেক আউট রয়েছে, আমি বেরোবো। আর এই যে চটকপুরের গ্রামের ভিউটা তোমাদের একটুখানি ভালো করে দেখাই। এই যে এই রকম ভিউ, ওদিকের পাহাড়ের রেঞ্জগুলো এখন দেখা যাচ্ছে, তবে কাঞ্চনজঙ্ঘার কিন্তু দেখা নেই।
আর এখানকার রাস্তাগুলো কিন্তু সবই এইরকম, এই যে দেখতে পাচ্ছ সবই কিন্তু এরকম পাথর দিয়েই তৈরি। আমি এই গ্রামটা ঘুরে দেখাবো বলে একটু বেরোলাম। আর এই যে সামনে একটু যাই চলো, এইখান দিয়ে কালকে আবার আমাকে নামতে হবে। এখানকার রাস্তার সিচুয়েশন, কালকে আমি নামবো কি করে সেই চিন্তা করে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। উঠে তো পড়েছি ভালো কথা, কিন্তু ভাই আমি এমনিতেই নামতে ভয় পাই। হ্যাঁ, নামার সময় ভগবান আছে, ভগবান ঠিক নামিয়ে দেবে। যাই হোক, এদিককার পাহাড়ের রেঞ্জটা তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, উফ মায়াবী লাগছে, মায়াবী। দেখো কি সুন্দর ভাই, কি সুন্দর, মানে যত বলবো না ততই কিন্তু কম হবে। এই দেখো, এই যে দেখো, ওই দিকটাতে করে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়, কিন্তু ব্যাড লাক। চলো এবার ওপরের দিকে উঠি, ওপরের দিকে আরো কিছু জায়গা আছে দেখানোর মতো। একবার ভেবে দেখো তো, এইরকম রাস্তা দিয়ে যদি তোমাকে পাঁচ কিলোমিটার চালাতে দেওয়া হয় তুমি কি করবে? পুরো রাস্তাটারই কন্ডিশন দেখতেই পেয়েছো, পুরো রাস্তাটাই এরকম ছিল। এই রাস্তা দিয়ে যে আমি আমার আমার বাইক উঠেছে, আমি ভাই সিরিয়াসলি বলি হ্যাটস অফ, হ্যাটস অফ। তো কি বলবো, বজরংবলী আমাকে হেল্প করেছে তাই আমি উঠতে পেরেছি, না হলে উঠতে পারতাম না সত্যি। বজরংবলী আছে বলেই আমি উঠেছি। ওদিকে দেখো পুরো কিন্তু পাইন ফরেস্ট, আর ওটা কিন্তু লোয়ার Chatakpur দেখতে পাচ্ছ, ওই লোয়ার যে রাস্তাটা বেরিয়ে গেছিল ওইটা দিয়ে ওইখানে যায়। আপার চাটাকপুরের ভিউটা ঠিক এইরকম। এই যে যারা দার্জিলিং প্রেমী তাদেরকে আমি একটা কথাই বলবো, দার্জিলিং তো আসি আমরা ঘুরতে, কিন্তু ওই শহরের গ্যাঞ্জাম থেকে আবার সেই শহরে আসা, আপনারা যদি বা তোমরা যদি একটু অফবিট, মানে এইরকম টাইপের গ্রাম, এই যে চটকপুরটা যেরকম, এরকম টাইপের গ্রাম কিন্তু তোমরা ভিজিট করতে পারো। কারণ ভাই এইখানকার নেচার সত্যি বলছি একটা আলাদাই ভাইব দিচ্ছে, একটা আলাদাই ভাইব দিচ্ছে। আমরা যারা কলকাতার সাইডে থাকি তো আমাদের মনে হয় যে না পাহাড়ে যাব ঘুরতে, একটু প্রকৃতির মধ্যে বাঁচবো, তো সেক্ষেত্রে আমরা কি করি, দার্জিলিং, গ্যাংটক এগুলোকে চুজ করি। কিন্তু কখনো এরকম অফবিট জায়গাও কিন্তু তোমরা চুজ করে দেখতে পারো। সত্যি বলতে this is one of the best place I have ever seen. মানে এখন অবধি আমি যত জায়গা ঘুরেছি এটা তার মধ্যে সেরাগুলোর মধ্যে একটা।
তো আমি কোনো রকম প্রমোশন করছি না বা কোনো রকম হোটেলের কোনো রকম রিভিউ দিচ্ছি না, তবে তোমরা হোটেলটাতে আসতে, মানে হোটেল বলতে হোমস্টেটাতে তোমরা আসতে পারো, থাকতে পারো, আশা করি ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ ওই যে আমার রুমটা, এটা আমার রুম, মানে এই যে এটা, আর এইদিকে এরকম ভিউ। ঘুরতে ঘুরতে ওই নিচ থেকে, মানে যেখানে বাইকগুলো রাখা তারও নিচে কিন্তু আমার রুমটা, ওখান থেকে আমি এত দূর অব্দি এসেছি। আর হাঁপাচ্ছি, লিটারেলি আমি হাঁপাচ্ছি। আর কোথায় উঠছি দেখো, উঠতে গিয়ে হালত খারাপ। কালকে সকালবেলায় জানি না কি হবে, যদি ক্লিয়ার থাকে ওয়েদার তাহলে আবার আসবো, কিন্তু এখন যেহেতু একটু ক্লিয়ার রয়েছে, যদি কালকে সকালে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় তাহলে আমি আসবো, আদারওয়াইজ আমি আর আসবো না। সেই জন্য আমি এখনই আসছি। আর ওয়াচ টাওয়ারটা তোমাদের দেখাবো। এটাই কিন্তু অ্যাকচুয়ালি ভিউ পয়েন্ট বলতে পারো চাটাকপুরের। এই যে আমি, বাপরে বাপরে বাপ, আমার হাসপাস করছে, হাঁপিয়ে গেলাম, অনেকটা উপরে উঠেছি, অনেকটা। এই দেখো ভাই, ওই দিক দিয়ে রাস্তা ছিল, কিন্তু আমি এসেছি এদিক দিয়ে শর্টকাট। আর এই যে ওয়াচ টাওয়ার, ও ভাই চলো ওপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ও ভাই সাহাব, ওরে না গুরু, দেখো নিচে ওই যে ছোট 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 সব বাড়িগুলো, এই যে, আর এইরকম এখানকার ভিউ। আর এখানে এই যে নিচে পুরো, এটা হচ্ছে আপার Chatakpur, এর নিচে লোয়ার Chatakpur, ঠিক এইরকম। মানুষের নেচার আর কোথায় যাবে, এত সুন্দর পাহাড়ে আসবে, এত সুন্দর ভিউ এনজয় করবে, আর সেই রকম জায়গায় এসে এই দেখো কি অবস্থা, এইখানে বোতল, ওইখানে বোতল, মানে কি পরিস্থিতি ভাই। এইখানে বোতল, দেখো কি সিচুয়েশন, পাহাড়ে এসে এই সব করে যায়। ভাই প্লিজ রিকোয়েস্ট করছি, যারা পাহাড়ে আসো ভাই, নিজেদের জায়গাগুলো নোংরা করো ঠিক আছে, বাট পাহাড়ে এসে ভাই এইসব করো না প্লিজ। পাহাড়ে এসে এইসব ফেলো না, কারণ পাহাড়টা নষ্ট হচ্ছে ভাই, পরে আমাদেরই কিন্তু আর কোনো নেচার ফিল করার কোনো জায়গা থাকবে না। সো প্লিজ এরকম কিছু করো না। আচ্ছা দেখো, পাহাড়ের মধ্যে এইভাবে কিন্তু চাষও হয়, এই দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু ছোটখাটো জমিতে চাষ করা হয়। আর আমি যেদিক দিয়ে উঠেছিলাম তার কিন্তু উল্টো দিক দিয়ে, মানে যেখান দিয়ে মেন যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে কিন্তু আমি নামছি।
মানে উল্টো রাস্তা ঘুরে নামছি। আমি এখন ভিউ পয়েন্ট থেকে নেমে গেছি, নেমে এখন এই যে নিচের দিকে যাচ্ছি। এই যে আমার হোমস্টে। যখন বাইক নিয়ে নামবো তখন কি হবে ভাই, <laughs> ওপরওয়ালাই ভরসা। কালকে একটা অন্যরকম অ্যাডভেঞ্চার হতে চলেছে। সন্ধে এখন সাড়ে ছটা বাজে, ছটা তেইশ। আর চটকপুরের ভিউটা কিন্তু এখন ঠিক এই রকম। এইদিকে কিন্তু বেশ সুন্দর এখনো আকাশটা রয়েছে, তবে এই সাইডটা কিন্তু অন্ধকার হচ্ছে আস্তে আস্তে। আর সন্ধ্যের পরিবেশটা এইখানে ঠিক এই রকম। আর এখানে চলে এসছে আমার জন্য ব্ল্যাক টি, আন্টিজি নিয়ে এসছে। Thank you আন্টিজি।
Welcome.
আচ্ছা, এই হচ্ছে আমার চা। সো তোমরা তো দেখেছোই যে আমি চেতন হোমস্টেতে রয়েছি, আর এখন কিন্তু সন্ধেবেলা আমার চা চলে এসছে। আর এই যে আমার চা, ভাই খুব সুন্দর খেতে, খুব সুন্দর। মানে সত্যি বলতে এই দার্জিলিং, এই সিকিম, এইসব সাইডে যে চায়ের ফ্লেভারটা না অসাধারণ হয়। এখানকার লোক যে চা খায় একদম এ ক্লাস চা খায়। আমার সত্যি বলছি এখানকার চা খেতে খুব ভালো লাগে। এই যে দেখো চায়ের কালারটা দেখতে পাচ্ছ, মানে জাস্ট কি সুন্দর স্মুথ একটা কালার, অরেঞ্জ টাইপের একটা কালার। তো তোমরা কিন্তু অবভিয়াসলি এই চেতন হোমস্টেতে, এইখানেও কিন্তু এদের স্টে রয়েছে এই নিচে, আর ওখানেও স্টে রয়েছে, এই দিক দিয়েও এদের স্টে রয়েছে। তো প্রত্যেকটা রুমই কিন্তু এই কাঞ্চনজঙ্ঘা ভিউয়ে রয়েছে। তোমরা অবভিয়াসলি এখানে এসে দেখতে পারো। আর তোমাদেরকে বললামই যে টুয়েলভ হান্ড্রেডের মধ্যে ফুডিং লজিং দিচ্ছে, দুপুরবেলা খাওয়া দাওয়াটাও দিচ্ছে, সন্ধেবেলায় চা, তারপরে স্ন্যাক্স, আর রাতে ডিনার, আর কালকে সকালে কিন্তু ব্রেকফাস্ট। খুব ভালো দিচ্ছে চাটাকপুরের মতো জায়গায় এটা বলতে গেলে একদম মিনিমামের মধ্যেই কিন্তু। আমি কিন্তু এখনো এই জায়গা থেকে উঠিনি, মানে যতক্ষণ এইরকম ভিউটা থাকবে ততক্ষণ আমি উঠবো না। আর এই দেখো আমার জন্য চলে এসেছে পাকোড়া, আর হচ্ছে এই যে সস। মানে এরকম ভিউ দেখতে দেখতে সন্ধেবেলায় পাকোড়া খাবো। রাত কিন্তু এখন সাড়ে আটটা বাজে, আর এখানকার লোক কিন্তু খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেয়। তো আন্টিজি আমাকে বলেছিল যে সাড়ে আটটার মধ্যে খেতে চলে আসতে, আর আমি কিন্তু চলে এসেছি এই যে ডাইনিং এরিয়াতে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ বেশ বড় সড়ো রকম ভাবে মানে ডাইনিং প্লেস করা রয়েছে। আর ও আচ্ছা, এই দেখো সাবাস, এখানে কিছু পাখি পর্যন্ত আছে, ওই দেখতে পাচ্ছ, ওই যে। এটা কিন্তু ইউনিক ব্যাপার যে মানে এরকম একটা হোমস্টে ডাইনিং এ এরকম ভাবে যে পাখির বাসা, ভাবাই যায় না। যাক, তো এবার ঘটনা হচ্ছে এবার খাবো এখানেই। এখানকার লোক বলছে, মানে চেতন ভাইয়া, চেতন ভাইয়া বলছে যে এখানে নাকি গরম, মানে দিনের বেলা সূর্যের আলো এদের কাছে নাকি খুব গরম লাগে। ভাই রাতে লিটারেলি আমি ঠান্ডায় থরথর থরথর করে কাঁপছি। তো আমি খুব একটা শীতের জামা কাপড় আনিনি, ভেবেছিলাম যে দার্জিলিংয়ে খুব একটা ঠান্ডা লাগবে না। তো চটকপুরে এসে আমি যখন ঠান্ডায় কাঁপছি, ধোয়া ওঠা ভাত চলে এসছে, আর তার সাথে কি কি আসছে দাঁড়াও দেখি আন্টিজি কি কি নিয়ে আসে। এই চিকেন ডাল। চলো এবার ডিনারটা কমপ্লিট করে নিই।
आलु भाजा हो रहा है, ठीक है।
আলু ভাজা। সো এই হচ্ছে ব্যাপার। এরপরে কিন্তু আলু ভাজাও রয়েছে। খাবার দাবার ভাই কোয়ালিটিও ভালো, আর খাবার দাবার খেতেও ভালো, মানে ওনাদের নিজেদের প্রসেসে তৈরি করা। তবে ভাই খেতে কিন্তু ভালো লেগেছে আমার। তো যাই হোক, এখন ফটাফট খাওয়া দাওয়া কমপ্লিট করবো, তারপর যত তাড়াতাড়ি সম্ভব আজকে ঘুমোবো। ঘুমটা খুব ইম্পর্টেন্ট। এখন কিন্তু বাজে রাত নটা কুড়ি। তো আমি ডিনার করে রুমে এলাম, আর চোখ মুখ দেখে বুঝতে পারছো যে প্রচণ্ড টায়ার্ড আমি, কারণ কালকে রাতে খুব একটা ঘুম হয়নি। পনেরো ঘন্টা বাইক চালানোর পর জাস্ট পাঁচ ঘন্টা ঘুমিয়েছি। আর আজকে মানে এরকম অফরোড করার পর গা হাত পা তো পুরো ব্যথাই, আর সেভাবে রেস্টও নিইনি। কাঞ্চনজঙ্ঘার ওয়েট করতে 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 দুপুরে ঘুমোতেও পারিনি। এবার জানি না, সবই ঠাকুরের কৃপা, যদি কপাল ভালো থাকে তাহলে সকালে কালকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো। তো চলো আজকের জন্য good night, tata, bye.
The next morning.
সকাল এখন ছটা বাজে। চোখ খুলেই যখন কাঞ্চনজঙ্ঘা দেখা দেয় সেই ভিউটা তোমাদেরকে এবার দেখাবো। এই দেখো, রুমের জানলা থেকে যখন ঘুম থেকে উঠেই এইরকম একটা ভিউ পাওয়া যায়। এখনো পুরোটা ক্লিয়ার হয়নি, তবে বুঝতেই পারছো। এখন চটকপুরের ভিউ ঠিক এইরকম। সূর্য কিন্তু ওইদিকে উঠে গেছে, ওই যে।
আর ভিলেজের ভিউ ঠিক এইরকম। Good morning, good morning from Chatakpur. আর সকালবেলা তোমাদের ভিউ দেখিয়েছি, আর এখন বাজে সাড়ে সাতটা। আমি যেরকম বলেছিলাম যে দিন যত মানে রোদ যত বাড়বে তত কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউটা সুন্দর হবে। আর হ্যাঁ, সত্যি উনি আমাকে দেখা দিয়েছেন। আমার Chatakpur রাইড করে আসা, এইরকম অফরোডিং করে প্রায় আট হাজার ফিট হাইট গেইন করে এখানে এসে মানে আসাটা আমার পুরো সার্থক হয়েছে। আর এখন তোমাদের আরেকবার ভিউটা দেখাবো। এই যে একটু মেঘ জমেছে যদিও, তবে রেঞ্জগুলো আস্তে আস্তে কিন্তু আরও ক্লিয়ার হচ্ছে। এই যে তোমাদেরকে কি বলবো, মানে আমার ভেতর ভেতর যে ফিলিংসটা, এটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এতটাই সুন্দর ফিল হচ্ছে আমার যে পাহাড়ের মাঝখানে এইরকম একটা গ্রামে, যেই গ্রামটা হয়তো অনেকে জানেই না, অনেকে চেনেই না। আর এইটুকু আমি বলতে পারবো, খুব কম rider, খুব কম rider এই জায়গাতে এসছে, এই জায়গাটাকে এক্সপ্লোর করেছে। কারণ যা অফ রোড ভাই, it's too much risky. মানে আমি যে এখান থেকে নামবো সেটা নিয়ে আমার একটু এখনো ভয় লাগছে। তবে বজরংবলী রয়েছে আমার, ঠিক আমাকে নামিয়ে দেবে, এইটুকু আমি ভরসা করি। আর এখন আবার যাব একটু ওপরে ভিউ পয়েন্ট, মানে ওয়াচ টাওয়ারটার কাছে, ওখানে গিয়ে তোমাদেরকে আবার কিন্তু আমি ভিউ দেখাবো। চলো ওয়াচ টাওয়ারের দিকে আবার যাই। আর বেশিক্ষণ নয়, মোটামুটি আর ধরো দু থেকে আড়াই ঘন্টা আমি চটকপুরে রয়েছি। তো যেটুকু টাইম আছি জায়গাটা ফিল করে যাই, দেখে যাই। আবার কবে আসবো কি না আসবো কিচ্ছু বলতে পারছি না। তবে এখন যতক্ষণ এখানে আছি ততক্ষণ মজা নিতে থাকি। দেখো চারিদিকটা কি সুন্দর। হাঁপিয়ে গেছি ভাই, চলে এসেছি ওয়াচ টাওয়ারে। উঠতে গিয়ে আমার অবস্থা খারাপ। বাপরে বাপরে বাপ। আর ওপর থেকে ভিউটা ঠিক এরকম, এই দেখো, মায়াবী মায়াবী, পুরো মায়াবী। আর কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ, ও ভাই অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আচ্ছা, তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে নিই। এই মাসের পনেরো তারিখ, মানে জুনের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বরের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু এই Chatakpur কিন্তু পুরোপুরি বন্ধ থাকবে। তো তোমরা কিন্তু চাইলেও এই তিন মাস এই চটকপুরে আসতে পারবে না। তোমরা যাই প্ল্যান করো না কেন, জুনের পনেরো তারিখের পরে কিন্তু প্ল্যান করো, কারণ এখন এখানে মনসুন ঢুকতে চলেছে আর এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের কিছু ব্যাপার আছে, that's why কিন্তু এরা এখানে এই তিন মাস বন্ধ রাখে। তো এই তিন মাসের পরে অবভিয়াসলি তোমরা আসতে পারো, এটা কিন্তু মাথায় রাখবে যে এই তিন মাসের মধ্যে কিন্তু তোমরা এখানে এসো না, কারণ তোমরা উঠতে পারবে না চটকপুরে। গুড মর্নিং আন্টিজি।
Good morning.
So তোমরা কিন্তু অবভিয়াসলি এই হোমস্টেতে এসে থাকতে পারো। এই যে আন্টিজি, আন্টিজি একবার হ্যালো বল দিজিয়ে।
Hello, good morning.
আমি কিন্তু এইবার তোমাদের পরিচয় করাবো এই হোমস্টের, মানে যার নামে হোমস্টে, চেতন হোমস্টে, চেতন ভাইয়ার সাথে। চেতন ভাইয়া কিন্তু তোমাদের বলে দেবে হোমস্টেতে তোমরা কিভাবে আসবে, এখানে ফুডিং লজিং কীরকম সব কিছু, আর ইভেন নাম্বার পর্যন্ত দিয়ে দেবে। তোমরা অবভিয়াসলি চেতন ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করে নেবে। সো এই যে এই হচ্ছে চেতন ভাইয়া।
नमस्ते, गुड मॉर्निंग।
हाँ, गुड मॉर्निंग भैया। यहाँ पे कैसे आना है, आपका कांटेक्ट नंबर ये थोड़ा बता दो, मतलब यहाँ पे कैसे आपसे कैसे कांटेक्ट करना है।
आप अ, मतलब अ, सिंगल सिंगल ऐसे गाड़ी में आ, आएंगे तो माने एनजीपी से आप शेयर गाड़ी करके सोनादा तक आ सकते हैं। उसके बाद आपका सोनादा से रिजर्व करके ट्वेल्व हंड्रेड पड़ेगा गाड़ी का।
अच्छा,
और मेरा कांटेक्ट नंबर है nine four seven six three eight one zero double six.
हम्म, अच्छा, अगर आपके साथ कांटेक्ट करे तो आप क्या यहाँ से गाड़ी भेज दे सकते हो?
हाँ, मैं इधर से गाड़ी भेज सकता हूँ।
সো এই হচ্ছে ব্যাপার, তোমরা যদি ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করো, ভাইয়া কিন্তু গাড়ি ভেজে মানে পাঠিয়ে দেবে। তোমরা কিন্তু তোমাদের আর অন্যরকমভাবে মানে তোমাদের আলাদাভাবে আর কিন্তু শেয়ার ক্যাব বুক করতে হবে না, তোমরা একবারে ভাইয়ার কন্ট্যাক্টে কিন্তু চলে আসতে পারবে। কিতনা লাগেগা? Twelve hundred.
Twelve hundred.
তো বারোশো টাকায় কিন্তু তোমরা ওপরে চলে আসতে পারবে। মতলব একজন আয়ে তো একজন কা ভি টুয়েলভ হান্ড্রেড, দশ জন আয়ে তো দশ জন কা বারোশো।
हम्म, बारह सौ।
মানে এইখানে মানে এই চটকপুরে এতটা মিনিমাম বাজেটে এত সুন্দর বিহেভিয়ার, এত সুন্দর ব্যবস্থা তোমরা কিন্তু অন্য কোথাও পাবে না, এটুকু আমি লিখে দিতে পারি। কারণ এখানে আরও দু একজন মানুষের সাথে আমার কথা হয়েছে, তাদের কিন্তু মানে আমার থেকে বেশি নিয়েছে, আমি বলবো না কত, তবে আমার থেকে বেশিই নিয়েছে। তবে আমি বলবো এখানে থাকাটা বেস্ট। আমার জন্য সকালবেলায় কিন্তু চলে এসছে গরমাগরম লুচি আর এই যে আলুর দম, মানে আলুর তরকারি টাইপের। লুচি আর তরকারিটা কেমন হয়েছে সেটা তোমাদের আমি খেয়ে বলছি। ভাই সত্যি বলতে পুরো বাড়ির খাবারের মতো লুচিগুলো দেখো, একদম মানে তেল দিয়ে ভাজা যদিও, কিন্তু তেল কিন্তু একদম গায়ে লেগে নেই। আর আলুর তরকারিটাও কিন্তু খুব টেস্টি করে আন্টি বানিয়েছে। ভাই আমি ফ্যান হয়ে গেছে এই হোমস্টেটার। আশা করি Chatakpur সম্বন্ধে তোমাদের যা বলে দিয়েছি, যা আইডিয়া দিয়ে দিয়েছি, তোমাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। Chatakpur এসে থাকতে, ঘুরতে, কোনো কিছু করতে কোনো সমস্যা হবে না। আর বলেই দিয়েছি কিন্তু আগামী তিন মাস কিন্তু Chatakpur বন্ধ থাকবে। যাই হোক, তারপরে তোমরা অবভিয়াসলি এসো, ভিজিট করো। আর হ্যাঁ, এই ভ্লগটা আমি এইটুকুই রাখবো, মানে চটকপুরের ভ্লগটা এতটা বড় হয়ে যাবে যে যদি আমি দার্জিলিং থেকে চটকপুরটা পুরোটা নিই তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো শুধু চটকপুরে আমি যে ঘুরলাম, খেলাম, দিলাম সব কিছু, সেটা কিন্তু আলাদাভাবে একটা ভ্লগ করছি, মানে এই ভ্লগটা আমি এখানেই এন্ড করব। এইবার এইখান থেকে যে বেরোবো সেটা কিন্তু আমি আলাদাভাবে নেক্সট এপিসোডে ছাড়বো। তো যাই হোক, চলো Chatakpur সম্বন্ধে টোটাল ডিটেলস তোমাদের দিয়ে দিয়েছি। আর এই ব্লগটা এখানে শেষ করছি।